ক্যান্ডিডেট এবং এমপি ক্যান্ডিডেট আছেন। আপনারা তো বর্তমান সময় হাইলাকান্দির প্রত্যেক জায়গা, বিশেষ করে পঞ্চায়েত ইলেকশন আমরা সবাই জানি খুব গুরুত্বপূর্ণ, আর মানুষও খুব গুরুত্বপূর্ণ হিসাবে এবার সমর্থন করে কংগ্রেস পার্টি। কারণ বর্তমান সময় পার্লামেন্টও বিশেষ করে আজকে আওয়াজ উঠানোর মতো কংগ্রেস ছাড়া বিরোধী দলের কেউ নাই আর। সে কারণে আমরা আশাবাদী যে আমরা গৌরব গগৈ থাকি লইয়া প্রদ্যুৎ বরদলৈ, রকিবুল সাহেব গতদিনে মিটিং করে গেছেন, তা মানুষে অনেক সমর্থন করছে। সেই সমর্থনের লাগে আমরা অশেষ অশেষ ধন্যবাদও জানাই প্রত্যেক মানুষকে। কারণ আজকের দিনও আমরা যে পরিবেশ দেখছি, সেই পরিবেশ হিসাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা আশা ভরসা। এবং আমরা যারা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন বর্তমানে ইসাক আলী সাহেব, হিলাল ভাই আমরা এপিসিসির, এবং আমার কবির ভাই, কারণ প্রতিনিধি কবির ভাই প্রতিনিধি হিসাবে আমরা সবাই জানেন যে আমরা এমপি ক্যান্ডিডেট হুসেন ভাই কেন আছেন, আরও ক্যান্ডিডেট হল এই জেলা পরিষদের লাইনে যারা হচ্ছে সবরে আমরা সমর্থন করি। আর যে কবির ভাই সবরে লইয়া চলার চেষ্টা করতে এবং সব জায়গার টাইম আজকে আমরা খাটাখালো মিটিং হয়েছি, এখানেও অনেক সমর্থনকারী মানুষ পাইছি এবং বিশেষ করে কংগ্রেস পক্ষে মানুষের ভোট দেয়। আমরা কংগ্রেস পক্ষে যারা সমর্থন করছে, বিশেষ করে কংগ্রেস যারা, বিশেষ করে কংগ্রেসের যারা লাইনও আছে এবং কংগ্রেসের সমর্থন করে, কারণ মানুষে বুঝি লইছে বর্তমান সময় যে কংগ্রেস তারা বিকল্প কেউ নেই। আর কংগ্রেস পার্টি সব ভারতবর্ষের বিভিন্ন সমস্যার মোকাবিলা কংগ্রেস পার্টি করে। আজকে ওয়াকফ বিলের থাকি লইয়া আসামের যত ধরনের সমস্যা আছে সব সমস্যার মোকাবিলা কংগ্রেস পার্টি করে। আর অন্য পার্টি, আঞ্চলিক কিছু পার্টি আছে, নির্দল পার্টি আছে, এই আওয়াজটা আমরা দিল্লি পর্যন্ত হচ্ছে না। আর জনসাধারণ বুঝে নিয়েছেন বর্তমান দেশের পরিস্থিতি হিসাবে আর সংবিধান বাঁচাইতে হইলে বর্তমানে কংগ্রেসের ভোট দেওয়া একান্ত দরকার হয়ে গেছে। আর এই দরকারটা সব মানুষে আসামের প্রত্যেক মানুষে বুঝতে পারছে যে এবার কোন পঞ্চায়েত ইলেকশন এবং আমাদের বরাকর প্রত্যেক তিনটা ডিস্ট্রিক্টের প্রত্যেক জায়গা যে বিশেষ করে এই ধরনের সমর্থন কংগ্রেস পার্টির করার কারণ বিজেপি যেভাবে আমাদের এখান থেকে বরাক থাকি দুইটা বিধায়ক বিশেষ করে পনেরোটার মাঝে আজকে তেরোটা করা হয়েছে, দুইটা বঞ্চিত করা হয়েছে এবং জেলা পরিষদ করিমগঞ্জ বিশটার মাঝে ষোলোটা করা হয়েছে এবং আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মাঝে এগারোটা থাকি আটটা করা হয়েছে। সেই কারণে মানুষ যেভাবে বঞ্চিত হয়েছে, এই বঞ্চিতর মোকাবিলা করতে হইলে মানুষে দেখছে এক পার্টি হলো কংগ্রেস পার্টি, আর সেই কংগ্রেস পার্টির প্রত্যেক জনসাধারণের প্রত্যেক জাতি ধর্ম মানুষের সমর্থন করে। আর বিশেষ করে আমরা ক্যান্ডিডেট যারা দেওয়া হয়েছে আজকে কালীনগর বাইকান ক্যান্ডিডেট যারা দেওয়া হয়েছে, আপনারা যখন বিভিন্ন প্রতিবাদে মানুষের যেভাবে পাবলিকে যে সমর্থন করে, আমি মানুষের বিশেষ করে কবির ভাইয়ের লাগে ধন্যবাদ দিই যে মানুষে এইভাবে কবির ভাইয়ের সমর্থন করছে।
আজকে এই জেলা পরিষদ ওটা লাগে এই জেলা পরিষদের আমরা প্রথম আমরা লিস্ট যে হাইলাকান্দির মাঝে আমরা বিশেষ করে ছয় থেকে সাতটা দিতাম, আমরা আশাবাদী। এর মধ্যে সবচেয়ে বেশি ভোটে কবির ভাইয়ের দিতার আমরা আশাবাদী। কারণ আমরা দেখি আর যে পরিস্থিতি আছে, মানুষের যেভাবে আমরা ফোন করেন যে আমরা ফাইনাল কবির বাইরে ভোট দিতাম, এই ধরনের পরিকল্পনা আমরা সামনে পাইছি। এই কারণে আমি বেশি লম্বা না করিয়া বিশেষ করে আমার এখানে হিলাল বাড়ি আছে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, বাকি আলোচনা করব।